আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ার ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভিডিওর কোথায় ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আর যারা ইতিপূর্বে করে দিয়েছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে দেখতে তো রোজ চলেই গেছে, আর বাকি আছে অল্প কিছুদিন। এখন একটা আমাদের পছন্দের রেসিপি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। এই তো দুইটা ডিমের ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, একদম ফুলভাবে সিদ্ধ করে। এখন ছুরি দিয়ে কিউব করে কেটে নিয়ে একটা বাটিতে তুলে নিব। আর এই রেসিপিটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে। রোজার মাস আসলেই আমার বেশি করা হয়। এই তো এটা তুমি ইফতারিতে, তারপর ডিনারে বা লাঞ্চে, সকালের নাস্তায়, যে কোনো টাইমে খাইতে পারো। এটা বানাতে পোলার চাল নিলাম এক পট, পেঁয়াজ, ধনে পাতা, তারপর গাজর কুচি, কাঁচামরিচ, আর নিয়েছি গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ। তো একটা কড়াই গরম হয়ে গেছে, কিছু পরিমাণ তেল দিলাম। তেল বা ঘি দিয়ে এটা তৈরি করতে পারো। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প একটু যতক্ষণে তারা এই জন্য পেঁয়াজ কুচিটাও অল্প দিলাম। আর বেরেস্তা আছে আমার ঘরে, ওটা ইউজ করব। পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি হয়ে গেছে, এখন পোলাওর চালটা ধুয়ে রাখছি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে যাবে। আর শুধু ধুয়ে রাইখা দিছি, ভিজায় রাখিনি, তাতে সুন্দরভাবে হয়ে গেছে। পোলাও চালটা দিয়ে একটু নেড়ে দিয়ে এই যে ছোলা বুট, এটার মূল ইয়ে মূলটাই হলো ছোলা বুট। এটাকে আমি ছোলার পোলাও বলি। আর ছোলা বুটটা দিয়ে দিলাম এক কাপ সিদ্ধ করা ছোলার বুটটা। এরপর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপরে যে ছোট ছোট কিউব করে কাটা গাজরটা দিয়ে দিলাম। তারপর একটু সুন্দরভাবে নেড়ে দিব। এই তো একটু উল্টাপাল্টা করে নেড়ে দিব। আর এই ছোলার পোলাওটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাল অল্প একটু গোলমরিচ, আদা বাটা, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা, হালকা একটুখানি এক চিমটি লবণ দিলাম। দিয়ে আবার একটু হালকা হাতে মিশিয়ে দিলাম। এটাকে পোলাও পাতা বলে। এটা ঘ্রাণটা খুব ভালো লাগে আমার কাছে, আমার বারান্দায় আমি লাগিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি, এক পট চালে দুই পট পানি। আর আমার এই চুলার বেনাটা নড়ে আর গ্যাসটাও বিকালবেলা চলে গেছে। এই তো দেখো পোলাওটা যে পানিটা অনেকটাই টেনে গেছে। এখন একটু হালকা হাতে আবার নেড়ে দিয়ে বাকি জিনিসগুলো দিয়ে দিব। কুচুনটাকে পাশে রেখে দিলাম। এখন দিয়ে দিব আর কিছু টমেটো কুচি। এটাও সাথে দিলাম না যে চালটা সিদ্ধ হইতে একটু দেরি হয়ে যাবে। আর এটা আমি পোলার চাল নিচ্ছি, তোমরা আতপ চাল দিয়েও করতে পারো। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপর একটু হালকা লাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ওই যে টুকরো করে ডিম রেখেছি, ডিমগুলো দিয়ে দিব। এই যে এই পোলাওটা রান্না করলে মাংস লাগে না একদম, মাংসের স্বাদ কেউ হার মানায়। মাংস দিয়ে যে পোলাওটা রান্না করা তার চেয়ে বেশি মজা লাগে ছোলার পোলাওটা, আমার খুব ভালো লাগে। তাই ঘি দিয়ে দিলে একটু ভালো হতো, আমার ঘি ছিল না তাই আমি দিইনি। তোমরা ঘি দিয়ে পরিবেশন করো, খেতে দেখবে অনেক বেশি ভালো লাগবে, তোমরা ট্রাই করে দেখো। এই তো এখন আবার দমে বসিয়ে দিব, ঢাকনা দিয়ে দমে বসিয়ে দিলাম, হয়ে গেছে। এই তো এখন পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে তারপরে এই যে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, পাশে দিয়ে দিলাম তিন টুকরা শসা, তারপরে দুই টুকরা টমেটো, তারপরে এই যে একটা কাঁচামরিচ আর মুরগি ফ্রাই করেছি, মুরগির চপ। এই তো দেখো কত সুন্দর খেতে, কিন্তু দারুণ হয়েছে। এই তো লাইট জ্বালাতে সবসময় ভুলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।